বাঙালির প্রথম পাতে শুক্তো আর লাস্ট পাতে টক না হলে চলে না। তো আজ প্রথম পাতেরটাই করে দেখাচ্ছি। আজ করছি মুগ ডাল, পেঁপে আর উচ্ছে দিয়ে তিতার ডাল। মাঝে মাঝে একটু মুখ বদল হওয়া খুব দরকারি। রোজ ওই এক শুক্তো বা এক উচ্ছে ভাজা ভালো লাগে না, তো মাঝে মাঝে এটা করে দেখবেন খেতে খুব ভালো লাগবে। তো সবার আগে যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন, প্লিজ তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নোটিফিকেশানগুলো আপনারা প্রতিদিন পান। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, না হলে কিছু কিছু স্টেপ আছে যেগুলো পুরো না দেখলে বুঝতে পারবেন না যে কী কী স্টেপ বাদ যাচ্ছে। আমি একটা গোটা পেঁপেকে কেটে ছুলে নিয়েছি আর এভাবে ডুমো ডুমো করে পিস করে নিচ্ছি। দেখুন এইরকম পিসগুলো হবে। আমি সব পেঁপেগুলো কেটে নিয়েছি আর উচ্ছে নিয়ে নিচ্ছি। উচ্ছেটাকে গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো উচ্ছে আর পেঁপে কাটা হয়ে গেছে। আমি এরপরে ভালো করে ধুয়ে নেব। আমি এখানে দুটো ছোট সাইজের উচ্ছে নিয়েছি। তো এবারে উচ্ছে আর পেঁপেগুলো ভালো করে ধুয়ে নেব। মুগ ডাল নিয়ে নিচ্ছি আমি প্রায় পঞ্চাশ গ্রাম মতন। ডালটা ভালো করে ধুয়ে নেব আর একটা গামলার মধ্যে জল দিয়ে তার মধ্যে পেঁপে আর মুগ ডালটা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আর একটু নুন দিয়ে দিচ্ছি। আমি ঢেকে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকা খুলে ডালের যে ফেনাটা উঠে আসে সেই ফেনাটাকে হাতা দিয়ে তুলে ফেলে দেবো। এই ফেনাগুলোর জন্যই হাঁটু ব্যথা, পায়ে ব্যথা বা ইউরিক অ্যাসিডের সমস্যা হয়। তাই সবসময় চেষ্টা করবেন যখনই ডাল সেদ্ধ করবেন এরকম ফেনাগুলোকে তুলে ফেলে দিতে। তো আমি কথা বলতে বলতে এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আমি ঢেকে দিয়েছিলাম একটুখানি। দেখুন পেঁপেটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো আমি এর মধ্যে এক চিমটি হলুদ দিয়ে এক থেকে দুবার একটু ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। ডালটা বেশি ঘন হয়ে গিয়ে থাকলে একটু জল দিয়ে দেবেন। আমি এখানে একটু জল অ্যাড করছি। একদম ঘন হলে সম্বার দিলে সেটা আরও ঘন হয়ে যাবে, তাই অল্প জল দিয়ে আমি ফুটিয়ে নামিয়ে নিলাম। আর এরপর উচ্ছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। প্যান গরম হতে বসিয়ে দিয়েছি আমি। তো উচ্ছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এরপরে প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। উচ্ছেগুলো ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। উচ্ছের এক পাশটা হয়ে গেছে, আমি এবারে উল্টে দিয়ে অন্য পাশটাও ভেজে নেব। উচ্ছেগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, আমি এবারে তুলে নিচ্ছি। আর এরপরে প্যানের মধ্যে যে তেলটা রয়ে গেছে উচ্ছে ভাজার পরে, আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মেথি আর হাফ টেবিল চামচ সর্ষে, কালো সর্ষে দিচ্ছি আমি এখানে, আর দুটো ছোটো তেজপাতা দিচ্ছি। তারপর দিচ্ছি ছোটো এক চামচ আদা বাটা।
আদা বাটাটা দিয়ে আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি আর তারপরে ভাজা উচ্ছেটা দিয়ে দিচ্ছি। ভাজা উচ্ছেটা দিয়ে আরেকটু নেড়ে নেব। তারপরে আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল আর পেঁপেটা দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবেই ফুটতে দেবো দশ মিনিট মতন হাই ফ্লেমে। আমি এখানে কোনো মিষ্টি ব্যবহার করছি না, চিনি দিচ্ছি না। আপনারা চাইলে এই মুহূর্তে ছোটো এক চামচ চিনি ব্যবহার করতে পারেন, তাতে টেস্টটা খুব ভালো হয়। আমি কোনো মিষ্টি দিলাম না, যেহেতু এই ডালটা আমাদের এভাবেই পছন্দ করে। তো ডালটা হয়ে গেছে, ঠিক এই রকম ঘনত্ব থাকবে। তো আমি শেষ মুহূর্তে ছোটো এক চামচ আদা দিয়ে আর একটুখানি ফুটিয়ে নিচ্ছি, এক থেকে দু সেকেন্ড মতন ফুটিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে পেঁপে দিয়ে তিতার ডাল। আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের এই ডালটি কেমন লাগলো। আর বন্ধুরা, কমেন্টে জানাবেন যে আমার রেসিপি ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর যাওয়ার সময় আরও একবার বলে যাচ্ছি, যারা ভিডিওটি নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।